Respected teachers, respected viewers, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও খারাপের মধ্যেও ভালোই আছি ধরুন। তো বন্ধু, ফোরামের বিষয়ে কথা বলবো, আমাদের নেতা রমিউল ইসলাম শেখের বিষয়ে কথা বলবো। আর একটা বিশেষ অনুরোধ করব সকলকে, অনুরোধটা প্রথমেই করে নেই, হয়তো শেষ পর্যন্ত দেখবেন না তাই বুঝতে পারবেন না। বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও, লাস্ট পর্যন্ত, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কোনো রকম কাটছাট না করে দেখবেন। তো বন্ধু, আমি বর্তমানে চরম অসুস্থ, আমার দুই চোখেই দেখতে পাই না, কোনো রকমে চলাফেরা করি, মানে লেখা তো দেখতেই পাই না, বইয়ের লেখা দেখতেই পাই না, লিখতেও পারি না ঠিকমতো। তার চোখের দুটো দুটো চোখের অসুবিধা, বাঁ চোখটা অন্ধ হয়ে গেছিলো, এখন ওই চোখটা কোনো রকমে আল্লাহ রহমতে চোখটা দিয়ে কিছু কিছু দেখতে পাচ্ছি হালকা একবারে। ব্রেন স্ট্রোক হয়েছে দুবার, আর ওয়ার্ডিং আছে যে আরেকবার যদি হয়ে যায় তাহলে কেল্লা ফতে হয়ে যাবে। আর মাথায় রক্ত জমাট হয়েছে, আর ব্রেনের স্নায়ুগুলো নষ্ট হয়ে গেছে, ডান সাইডটা প্যারালাইজ, ডান হাত ডান পা প্রচণ্ড যন্ত্রণা করছে হাতে আর পায়ের তালুতে, এবং চলাফেরা করতে চরম অসুবিধা। যে রাস্তা যেতে দু মিনিট লাগে সেখানে আমার কুড়ি মিনিট লাগছে যেতে, খুঁড়িয়ে খুঁড়িয়ে, মানে পুরো পঙ্গুর মতো। লিভার, কিডনি বা ভিতরের যে সমস্ত অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ অঙ্গ আছে সেগুলোও কিছুটা ড্যামেজ, মানে কিছু অঙ্গ ড্যামেজ আর কিছু অঙ্গ হয়তো হাফ ড্যামেজ বা কিছুটা ড্যামেজ হয়েছে। দাঁতগুলোও ভেঙে গেছে, দাঁতের অবস্থা খুব খারাপ, এবং কি পাইরিয়া না কি বলে সেরকম রোগ হয়েছে, জিভে ঘা আছে, মানে রোগের কোনো শেষ নেই। তো আমার বর্তমান যা অবস্থা তাতে করে ট্রিটমেন্টের জন্য আমাকে বাইরে যেতেই হবে। তাতে করে আমার মানে পাঁচ লক্ষ দশ লক্ষ হবে না, হয়তো কুড়ি লক্ষ টাকার ব্যাপার। কিন্তু যদি ওরা পাশে দাঁড়ান, সকল পার্শ্ব শিক্ষক, এস এস কে এস কে, মাদ্রাসা, পৌরসভা, স্থায়ী শিক্ষক সকলেই, কারণ আমি সকলের হয়ে কথা বলি, সকলের হয়ে ভিডিও করি, আন্তরিকভাবে চাই সকলের মানে সরকার ভালোভাবে বঞ্চনা না করে যেন ভাতা বৃদ্ধি করে, এটা চাই। তাই সকলে আমাকে একটু দেখবেন, একটু দয়া করে, যে যেরকম পারবেন, কেউ না ফিরিয়ে যখন পারবেন। আমার তো দুদিন ট্রিটমেন্ট নাই, আমার এটা চলতেই থাকবে, হয়তো দু বছর চার বছর লাগতে পারে ট্রিটমেন্ট হতে, শেষ হতে। এবং কথা দেখছেন বেড়ে যাচ্ছে, পরিষ্কার হচ্ছে না, মানে স্ট্রোকের জন্যে, প্যারালাইজ হওয়ার জন্যে আর ব্রেন স্ট্রোকের জন্যে ঘটনা হয়েছে।
তো বন্ধুরা, আরও গোপন রোগ আছে, আর সেগুলো বলছি না, বাড়াচ্ছি না। তো আমার ফোনপে নাম্বার হচ্ছে একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, একাশি সাতষট্টি উনত্রিশ চল্লিশ, একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, এটা ফোনপে নাম্বার। আর অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ, zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ। আইএফএসসি হচ্ছে P U N B double zero double three zero twenty, বড় হাতের পি ইউ এন বি, বড় হাতের P U N B double zero double three zero twenty. এটা আমার Chapra branch P U N B মানে পিএনবি শাখা। তো আপনারা সকলেই প্রত্যেকেই কিছু না কিছু পাঠাবেন। যদি এই তো মাস আসছে, নতুন মাস, সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যদি এখন না পারেন, হয়তো পারবেনও না, মাস পড়লেই আপনারা নাম্বারটা লিখে রাখুন, আমার ফোনপে নাম্বার আর অ্যাকাউন্ট নাম্বার লিখে রাখুন, টুকে রাখুন। অবশ্যই করজোড়ে অনুরোধ করছি, অবশ্যই পাঠাবেন। এবার আসি আমাদের রমিউল ইসলাম শেখ। ওকে কালকেও রাতে ফোন করেছিলাম দশটার পরে, কয়েকবার, সাত আটবার, সকালে সাত আটবার ফোন করলাম, রেসপন্স করলেন না। অথচ তিনি সরকারপন্থী সংগঠনের নেতা, তাহলে কেন তার এত অনীহা, আমার ফোন ধরছে না কেন? আমি তো চরমভাবে অসুস্থ, আমি খুঁড়ে খোঁড়া পঙ্গু হয়ে গেছি, আমার কথা বেরোচ্ছে না, আমার ব্রেন স্ট্রোক, আমার হ্যামারেজ এবং লাইফ রিস্ক আছে, তার জন্য আমার স্ত্রীও আসতে চাচ্ছে না, আমার শ্বশুর শ্বশুর শাশুড়ি শালারা আমার স্ত্রীকে পাঠাতে চাচ্ছে না, মানে চরম অশান্তিতে আছি। এমনকি সুইসাইড অ্যাটেম্প করারও সিদ্ধান্ত নিয়েছিলাম যে এরকম পঙ্গু অচল জীবন নিয়ে আর বেঁচে থেকে লাভ নেই, কিন্তু সুইসাইড যদি করি তাহলে ইহজীবন তো গেলই চরম অসুস্থতায়, চরম অশান্তিতে, চরম বঞ্চনায়, এবং পরজীবনটাও নষ্ট হয়ে যাবে, আল্লাহ ক্ষমা করবেন না এবং সোজা জাহান্নাম বা নরকে যেতে হবে। তাই এখনও করেনি। আর এরকম হতে থাকলে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমার এই কুড়ে কুড়ে কেঁদে কেঁদে ডুকরে ডুকরে মরতে হবে এবং আমাকে হয়তো সেই পথেই হাঁটতে হতে পারে। তাই অনুরোধ করছি আপনারা একটু সহযোগিতা করবেন যাতে আমাকে ওই পথে না হাঁটতে হয়। এবার বলি, রমিউল ইসলাম ফোন ধরলেন না, কালকেও ধরলেন না, আজকেও ধরলেন না, বিগত দিনে অনেকবার ফোন করেছি ধরেননি। তাহলে তিনি কি ভাতা বৃদ্ধি করতে পারবেন না? এবং ফোরামের যে ডেট ছিল তিরিশ তারিখ পর্যন্ত নভেম্বরের দু হাজার চব্বিশ, সেটা শেষ হয়ে যাচ্ছে, আর দুদিন আছে, কিছু করতে পারলেন না, হার স্বীকার করেছেন যে এই মাসে হবে না। তবে কি করব তাহলে? কি কঠোর এবং সরকার বিরুদ্ধে আন্দোলন করব না বন্ধু, মোটেও না। সরকার বিরুদ্ধে আন্দোলন কোনোভাবেই করা যাবে না, তাহলে কিচ্ছু হবে না, দেবেই না। কারণ এই সরকার অত্যন্ত অমানবিক এবং কোনো দয়াময় নেই। শোষণ করার, শাসন করার, ত্রাসন করার সরকার। তবুও তেল বলিয়ে চলতে হবে এবং আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা সফল হই এবং আমাদের ভাতা উপযুক্ত পরিমাণে ন্যায্য চল্লিশ হাজার এবং পঞ্চাশ হাজার, প্রাইমারি চল্লিশ, আবার প্রাইমারি পঞ্চাশ, এই ভাতা আদায় করতেই হবে। না করা পর্যন্ত আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করতেই থাকব এবং নেতাদের খোঁচাতেই থাকবো। আজকেও রমিউলকে আচ্ছা করে যাতা বলেছি, সেটা বিভিন্ন গ্রুপে দিয়েছি, নিশ্চয় ওর কাছে খবর যাবে। তো আমি চেষ্টা করতেই থাকবো, নেতাদের তাতাতেই থাকবো এবং চরমভাবে প্রবল চেষ্টা করব। আপনারাও চেষ্টা করুন, আপনারাও সাথে থাকুন, সহযোগিতা করুন, মানে নেতাদের পরামর্শ দিন, সহযোগিতা করুন, সাথে থাকুন। নিশ্চয়ই আমরা ভাতা বৃদ্ধির দিকে এগিয়ে যাব এবং আমাদের লক্ষ্যে পৌঁছাতেই হবে। বন্ধু বন্ধু এই ভিডিওটা আপনারা বিভিন্ন গ্রুপে, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যতগুলি গ্রুপে যুক্ত আছেন, হোয়াটসঅ্যাপ আর ফেসবুকের যতগুলি গ্রুপে যুক্ত আছেন, করজোড়ে মিনতি করছি, অনুরোধ করছি, আপনারা সমস্ত গ্রুপে শেয়ার করবেন এবং আপনাদের লোকালের বা আপনাদের জেলার যে সমস্ত গ্রুপ আছে তার তাদের গ্রুপে এটা পাঠিয়ে এবং আরেকটা মেসেজ দেবেন যে, অথবা আমার ফোনপে আর ফোন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার লিখে দিয়ে সহযোগ চাইবেন আমার জন্যে, যাতে আমি বেঁচে যাই। আর আশা করছি ঈশ্বর আল্লাহ আমাদের পাশে দাঁড়াবেন। আল্লাহ না করলে দিদিমণি কিচ্ছু করবে না, তাই আল্লাহর কাছে আমরা করব, আর যারা হিন্দু তারা ভগবানের কাছে, যারা খ্রিস্টান তারা যিশুর কাছে প্রার্থনা করুন, যাতে দিদির মনটা একটু নরম করে এবং আমাদের উপযুক্ত পরিমাণ আপাতত চল্লিশ পঞ্চাশ হাজার আমাদের হওয়া দরকার, একদম ন্যায্য। তাই চল্লিশ হাজার পঞ্চাশ হাজার আমাদের ভাতা করুক, এই আশা রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধু, আমি কেন রিকোয়েস্ট করলাম? আমার জন্যে ভগীরথ ঘোষ রিকোয়েস্ট করেছেন, কিন্তু সে আর কতবার করবে? তাই নিজের কথা নিজেই বললাম, মনে কিছু নেবেন না, লজ্জা শরমের মাথা খেয়েই বললাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।